কি ব্যাপার রঘুবাবু, শহর থেকে ফিরছেন নাকি? হ্যাঁ শ্যামবাবু, নতুন জামা কাপড় কিনতে গেছিলাম। কি ব্যাপার, আপনার ছেলের কি বিয়ে ঠিক হলো নাকি? আরে না না, পুজো আসছে তো, তাই গেলাম একটু জামা কাপড় কিনে আনতে। আচ্ছা, তো ছেলের বিয়ে দেবেন কবে? দেব দেব, ওর ভাগ্যতে যেদিন হবে সেদিন হবে। হ্যাঁ গো শুনছ, সারা গ্রাম জুড়ে শুধু ছেলের বিয়ের কথা জিজ্ঞেস করে। কে জানে ওর কপালে বিয়ে কবে লেখা আছে।
আমি ভেবেছিলাম যে সম্বন্ধটা পরশু এসেছিল ওটা ঠিক হয়ে যাবে, কিন্তু ওর মেয়েই পছন্দ হয়নি। আমার ভাই বিক্রম যে সম্বন্ধটা নিয়ে বলেছিল আমাবস্যার পরে শুভদিন দেখে সেখানে একবার যাব। কি বলো তুমি?
আমার যাওয়াতে কি হবে, ওই যে ও নিজে আসছে, ওকেই জিজ্ঞেস করে নাও। কি ব্যাপার, দুজনের মধ্যে কি বিষয়ে কথা হচ্ছে?
তোমার বিয়ে ছাড়া আর আমরা কি ভাবতে পারি? কাল সোমবারে মেয়ে দেখতে যাব ভেঙ্কটগিরি, নিজের একটু সময় বের করে রেখো।
ঠিক আছে, যাওয়া যাবে।
এভাবে দুদিন পরে সকলে মিলে ভেঙ্কটগিরি যায়।
এই যে শুভবাবু, আপনার সাথে দেখা করতে শান্তিনিকেতন থেকে সন্দীপবাবু এসছেন। ওনার কি সব জরুরি জিনিস চাই নাকি? আরে বাস, এ এখন এসে পৌঁছালো। খুব দরকার না পড়লে তো আসতো না। ঠিক আছে বাবা, আমি যাই দেখা করে আসি। না হয় আমরা দুপুরের পরে বেরোবো। আরে দুপুরের পরে তো দুর্মুহূর্ত শুরু হয়ে যাবে। তা ঠিক আছে, কি করা যায় বলো তো? একটা কাজ করি, আমরা এখন বেরিয়ে পড়ি, দুপুরবেলায় পরে নয় বাবু এসে যাবেন।
শুভবাবু সেই ব্যবসায়ীর সাথে দেখা করতে যায় আর এরা তিনজনে মিলে ভেঙ্কটগিরির জন্য বেরিয়ে পড়ে।
উফ বাবা, আজকে কি পিপাসা যে লাগছে।
ওদিকে দেখো, একটা বাড়ি দেখা যাচ্ছে, একটু জল খেয়ে আমরা যাব কি?
এর আগে তো এখানে কোনো বাড়ি দেখিনি, নতুন বানিয়েছে মনে হচ্ছে। হ্যাঁ যজমান, আমিও তো কোনোদিন দেখিনি।
সত্যি বলেছ, দেখে মনে হচ্ছে কোনো বড়লোকের বাড়ি। তিনজনে যখন সেখানে পৌঁছয়, একটি সুন্দরী মহিলা বাইরে বেরিয়ে এসে বলে, আপনারা কারা? মনে হচ্ছে আপনারা কোথাও যাচ্ছেন, জল খাবেন কি? হ্যাঁ মা, খুব পিপাসা লেগেছিল, আমরাও এখানে জল খেতে এসেছি। নীলমণি জল নিতে ভেতরে যায়। দেখে মনে হচ্ছে খুব ভালো সাম্প্রদায়িক পরিবার। মেয়েটা দেখেই খুব গুণবতী লাগছে।
যেমনি ভদ্র সেমনি সংস্কারী, দেখতে একেবারে পুতুলের মতন। মনে হচ্ছে আপনারা আর আগিয়ে যাবেন না, আজকেই যেন এই মেয়ের সাথে সম্বন্ধটা করে বসবেন।
সত্যি কথা বলেছ, এই মেয়েটি আমাদের ছেলের জন্য ভালো জুটি হবে। উপরন্তু অনেক ধনীও মনে হচ্ছে। আমার তো মেয়েটি বেশ ভালোই লেগেছে।
আরে বাবা, তোমার আমার পছন্দ হলেই হবে, ওদেরও তো একটু পছন্দ হওয়া দরকার।
হ্যাঁ গো মা, বাড়িতে কোনো বয়স্ক মানুষ আছেন কি? না তো, বাবা কাজের সূত্রে শহরে গেছেন।
হ্যাঁ গো, তাহলে তোমার মা? তিনি তো প্রাণ হারিয়েছেন। আমি আর বাবাই থাকি। এত বড় ঘরে শুধু তোমরা দুজনেই থাকো?
আচ্ছা মেয়ে, তোমার বাবা আসবেন কখন?
তিনি আমার সম্বন্ধের জন্য কারোর সাথে কথা বলতে গেছেন, বিকেল পর্যন্ত ফিরে আসবেন। আচ্ছা, আমরাও নিজেদের ছেলের জন্য সম্বন্ধ দেখতে ভেঙ্কটগিরি যাচ্ছিলাম, কিন্তু মা, তোমাকে আমাদের খুব পছন্দ হয়েছে। আমার ছেলের সাথে বেশ ভালো জুটি হবে। দুপুর পর্যন্ত সে এসে পড়বে। তুমি একবার তাকে দেখে নিও। যদি পছন্দ হয় তাহলে তোমার বাবার সাথে আমরা কথা বলবো। ঠিক আছে, যা আপনি বলবেন।
ওদের সাত পুরুষের কথা না জেনে এরমভাবে বলছেন কি করে মা? ওপর থেকে চমক দমক দেখে সবকিছু ঠিক করা যায় নাকি?
এত সম্পত্তি, মেয়েটিকেও তো তুমি দেখলে, কত সুশীল আর বিনম্র, আর কি চাই বলো তো?
আরে ওর বাবার সাথে কথাবার্তা না বলে কিছুই ঠিক করা যাচ্ছে না। আচ্ছা পুরুত মশাই, আমরা যেখানে এসছি ছেলে তো জানে না, আপনি একটু এগিয়ে যান, পথে দাঁড়ান, ছেলে ফিরে আসলে ওকে নিয়ে আসুন।
গুরুজি, সবকিছু সেরকমটাই হচ্ছে যেরকম আপনি বলেছিলেন। পুরোহিত মশাই সেই যুবককে আনতে গেছেন।
হ্যাঁ, আমিও সঠিক সময়ের অপেক্ষায় ছিলাম। ওকে মার সামনে বলি দিয়ে মাকে খুশি করব, আর অনেক অলৌকিক শক্তি আমার মুঠোয় করে নেব। কি ব্যাপার শুভবাবু, আর কতক্ষণ অপেক্ষা করাবেন? আরে আপনি আমার অপেক্ষা করছেন কেন? আর পথেই বা দাঁড়িয়ে আছেন কেন? বাবা মা কোথায়?
শুভবাবুকে পুরোহিত মশাই তাদের পিপাসা লাগার কথা থেকে বিয়ের সম্বন্ধের কথা পর্যন্ত এক একটা কথা খুলে বলে।
কতবার আমি এই পথ দিয়ে গেছি, কোনোদিন তো এখানে কোনো বাড়ি দেখিনি। আপনার জন্য ওরা অপেক্ষা করে আছে, চলুন।
এভাবে যখন তারা বেরিয়ে যায়, একজন ঋষিমুনি তাদের সামনে এসে দাঁড়ান।
ওদিকে যেও না বাছা, অমঙ্গল হবে। আমরা কোথায় যাচ্ছি আপনি কি জানেন? আমি সব জানি পুরুত মশাই। আপনারা যেরম ভাবছেন ওটা কোনো বড় লোকের বাড়ি না, ওটা হলো একটা মায়া ভবন। আপনারা যে মেয়েকে দেখতে যাচ্ছেন সেও হলো এক তান্ত্রিকের সৃষ্টি। তান্ত্রিক? কে সে তান্ত্রিক? ও অনেক দিন ধরে মাকে প্রসন্ন করার প্রযত্ন করে যাচ্ছে। ও যদি সিংহ রাশিতে জন্মানো কোনো যোগ্য ব্রহ্মচারীকে ওই মার সামনে বলি দিতে পারে, ও অনেক অলৌকিক শক্তিকে মুঠোয় করতে পারবে। আর সেই যোগ্য ব্রহ্মচারী হলে তুমি। মার সামনে তোমাকে বলি দেওয়ার জন্যেই এই মায়া সৃষ্টিও করেছে। এখনো পর্যন্ত যা দেখছো সব তারই মায়া।
তাই নাকি? তাহলে তো আমার ওখানে একেবারেই যাওয়া উচিত না। কিন্তু আমার বাবা মা যে ওই তান্ত্রিকের হাতে ফেসে গেছে, ওদের যেরম করে হোক বাঁচাতে হবে। পুরুত মশাই, চলুন আমার সাথে, আমরা ওই বাড়িতে যাব আর বাবা মাকে ওই মায়া ভবন থেকে বাঁচিয়ে নিয়ে বেরিয়ে আসবো। ওরে বাবা, এসব জানার পরে আমি আর ওখানে যাচ্ছি না, আমাকে যেতে দাও। বেঁচে থাকলে কালকে আবার দেখা হবে।
পুরোহিত মশাই এভাবে বলে সেখান থেকে ছুটে চলে যান। তখন শুভবাবুকে ঋষিমুনি বলেন,
একটা কথা শুনে যাও বাবু, ওই তান্ত্রিক যতক্ষণ মন্ত্র পড়বে ওর শক্তি বাড়তে থাকবে, কিন্তু মন্ত্রোচ্চারণ কিন্তু স্পষ্ট হতে হবে। ভুলভাল উচ্চারণ হলে মন্ত্রর ফলও পাবে না। মন্ত্রোচ্চারণ করা থেকে ওকে আটকাতে পারলে আমাদের প্রযত্ন সফল হবে। তা কি করে করব? তোমার বুদ্ধিবল খাটিয়ে যেন তেন প্রকারণ ওই তান্ত্রিকের সামনের দুটো দাঁত যদি ভেঙে দিতে পারো, ও স্পষ্টভাবে মন্ত্র পড়তে পারবে না। এই কাজটা তোমাকে করতেই হবে। আচ্ছা, আপনি যদি আমার সাথে থাকেন আমি কিন্তু অনেক মনের জোর পেয়ে যাব, জানেন। ঠিক সময়ে আমি পৌঁছে যাব বাছা, তুমি আগে বেরিয়ে পড়ো।
এভাবে শুভবাবু সেই তান্ত্রিকের বানানো ভবনের কাছে এসে পৌঁছয়।
কি ব্যাপার, তুই একলা ফিরে এলি? পুরুত মশাই কোথায় গেল? পুরুত মশাইয়ের কি কাজ পড়েছে, গায়ে ফিরে গেল, বলল বিকেলে আসবে।
হ্যাঁ রে বাবা, তোর জন্য আমরা একটা খুব ভালো সম্বন্ধ দেখেছি।
পুরুত মশাই না আমাকে সব কথা বলেছেন মা। কোথায় সেই মেয়ে?
এই তো দেখো, কথায় কথায় এসে পড়েছে। এই দেখো আমাদের ছেলে, এবার নিজের সিদ্ধান্ত বলো। আমার বাবা যা সিদ্ধান্ত নেবেন আমি তাতেই রাজি। আসুন, আমার বাবা ভেতরেই আছে, আপনারা নিজেই জিজ্ঞাসা করে নিন।
কখন এলেন উনি? আমরা তো এখানেই বসেছিলাম।
তিনি এক্ষুনি এসেছেন, আমাদের বাড়ির আরেকটা দরজা আছে।
ঠিক আছে, চলো ভেতরে যাওয়া যাক। আরে না না, তোমরা এখানেই থাকো, আগে আমি গিয়ে একটু মেয়ের সাথে কথা বলে আসি।
বাবাও এই কথাই বলেছিলেন।
ঠিক আছে, তুই যা, তবে বুঝে সুঝে কথা বলবি কিন্তু।
এভাবে দুজনে মিলে ভেতরে যায়। দরজা নিজে নিজেই বন্ধ হয়ে যায়। ঘরটা একদম তান্ত্রিকের গুহর মতন হয়ে ওঠে।
আওয়া হয় আমি, আওয়া হয় আমি। আরে এসব কি হচ্ছে?
আপনি ভয় পাবেন না, আমার বাবা সবকিছু সামলে নেবেন।
নীলমণি, সব তৈরি হয়ে গেছে?
সব তৈরি আছে বাবা। বাবা আপনার সাথে কিছু কথা বলতে চান, চলুন।
চলো বাছা, তোমার নামটা যেন কি?
তান্ত্রিকের সাথে ভালোভাবে কথা বলার অভিনয় করার দরুন শুভবাবু এক ঝটকাতে তান্ত্রিকের মুখে একটা ঘুষি মারে। সামনের দাঁতগুলো বেরিয়ে হাতে চলে আসে।
তো তুমি সবকিছু জেনে শুনেই এখানে এসছো, প্রস্তুত হয়ে যাও।
এভাবে তাদের মধ্যে মারপিট হতে শুরু হয়। ঠিক সে সময় ঋষিমুনি এসে হাজির হন।
এই দুষ্টু তান্ত্রিক, তুমি এক্ষুনি শেয়ালের রূপ ধারণ করে খাবারের খোঁজে এই জঙ্গলে ঘুরে বেড়াবে। এই হলো আমার সাপ।
তারপর শেয়াল রূপে সেই তান্ত্রিক সেখান থেকে চলে যায়।
বাবা, আমরা কোথায়? ওই ভবনটি কোথায় গেল? আমি যে কিছুই বুঝতে পারছি না।
হ্যাঁ মা, এসব মায়াজাল।
এভাবে শুভবাবু নিজের মা বাবাকে সব কথা এক এক করে বোঝায়। তাহলে ওই মেয়েটি?
এই মেয়ে আর কেউ না, আপনারা যে সম্বন্ধ দেখতে যাচ্ছিলেন সেই শিবুবাবুর মেয়ে নীলমণি। একে দেখতেই আপনারা যাচ্ছিলেন। এই মেয়ে এত সুন্দর এবং ভদ্র, তাই তো মান্ত্রিক ওকে নিজের মুঠোয় করে ওর দ্বারা আপনাদের ফাঁসানোর জন্যে ফাঁদ ফেসেছিল। একটু দাঁড়ান।
এভাবে ঋষিমুনি নীলিমার ওপরে জল ছিটিয়ে তান্ত্রিকের বশ থেকে তাকে রেহাই দেয় আর সব কথা খুলে বলে। যে মেয়েটিকে আমরা দেখতে যাচ্ছিলাম সে মেয়েটিকে আমরা মাঝ রাস্তাতেই পেয়ে গেলাম। এভাবে নীলিমার সাথে শুভবাবুর বিয়ে হয়ে যায়।